পরশু দিন আমরা গিয়েছিলাম আমার মেয়েদের চাচুর বাসায় ঝোলা ভাতি করতে, অর্থাৎ পিকনিক করতে।
ফারিসা, আমরা কোথায় যাচ্ছি? কাদের বাসায়?
আমরা ছোট থাকতে এরকম অনেক করেছি, কিন্তু আসলে আমাদের বাচ্চারা তো এরকম কোনো সুযোগ পায় না।
ফারিসার বাসায় আমরা কেন যাচ্ছি জানো? আমরা আজকে কি বলে এটাকে, পিকনিক, ঝোলাভাতি, ঝোলাভাতি করতে যাচ্ছি।
তাই ভাবলাম, আমার যা ভাবলো যে বাচ্চাদেরকে এই ফিল্ডটা দেওয়া যায় কিনা। ওনার বাসার সামনে কিছু জায়গা আছে, খালি অল্প একটু জায়গা আছে উঠানের মতো, সেখানেই আমরা চেষ্টা করব আজকে ঝোলা ভাতিটা করার।
ঝোলা, তুমি ঝোলাভাতি কি কি বুঝো? বুঝলে? আজকে দেখবা
সেই উদ্দেশ্যেই বাসা থেকে বের হয়েছি, যাচ্ছি। আমার মেয়েরা তো খুব এক্সাইটেড, আসলে ওরা পিকনিক মানে কি সেটা বুঝতে পারছে না। এর জন্য প্রথমে আমরা যে পাতিলের মধ্যে মাটি লেপে নিলাম, কারণ না হলে মাটি পাতিলটা কালি কালি লেগে যাবে। এরপরে বাচ্চারা সহ ওর চাচু চাচু মিলে পাতা কুড়ালো, ওরা যেন আনন্দ করতে পারে তাই আমরা এখানে একটা পাটি বিছিয়ে দিয়েছি যে আজকে সারাদিন ওরা ঘরে ঢোকা দরকার নয়, সারাদিন গায়ে ময়লা মাখুক, বসে থাকুক, যা ইচ্ছে তা করুক, কিন্তু এনজয় করুক, ওরা মাটির সাথে থাকুক। আজকে ময়লাকে আজকে খুব বেশি প্রাধান্য দিচ্ছি না আমরা। তো সেই উদ্দেশ্যেই মাটিতেই তাদেরকে ব্যবস্থা করে দিয়েছি যে এখানেই তারা যা আনন্দ করার করবে। তারা ডান্স করছে, গান চলছিল। তারা চার ভাই বোন, দুজন আমার ভাসুরের, খুবই এক্সাইটেড থাকে সবসময়, পে একজন আরেকজনকে পেলে ভীষণ খুশি হয়ে যায়। পাশে আমরা আগুন জ্বালানোর চেষ্টা করছি। আগের দিন রাতে এই চুলাটার মধ্যে অল্প একটু আগুন দেওয়া হয়েছিল যে কাজ হয় কিনা সেটা দেখার জন্য। এখন আজকে আগুন জ্বালাতে একটু কষ্টই হচ্ছে, অনেক কিছু সময় লেগে যাচ্ছে। বাচ্চারা বিভিন্ন জায়গা থেকে কাগজ কুড়িয়ে এনে, পাতা কুড়িয়ে এনে দিচ্ছে যাতে আগুন ধরে। মোটামুটি আগুন ধরে গেছে, কিন্তু অনেক সময় লেগেছিল। অনেক দিন পরে মাটির চুলার ধোঁয়া চোখের ভিতরে ঢুকলো। ব্যাপারটা নস্টালজিয়াতে আসলে চলে গেছিলাম। ছোটোকালে যখন গ্রামের বাড়িতে যেতাম তখন এই মাটির চুলার ধোঁয়া চোখের ভিতরে ঢুকতো। ভালোই লাগছে আগের কথা মনে করে। আর ছোটোকালে আমরা যখন ছোট ছিলাম আমাদের এলাকায় আমরা বছরে অন্তত দুই তিনবার আমরা এই ঝোলাবাতিটা করতাম। এলাকার সব ছেলেমেয়েরা মিলে একসাথে অল্প কিছু টাকা দিয়ে অথবা বাসা থেকে চাল ডাল ডিম দিয়ে আমরা এই ঝোলাভাতি করতাম। খুবই স্বল্প খাবার, শুধু খিচুড়ি আর ডিম।
তোমাদেরকে এতবার ডাকছি দেখ।
এতেই তখন এত বেশি খুশি লাগতো, এত বেশি আনন্দ লাগতো।
সেটা আসলে মনে করলেই মনটা ভালো হয়ে যায়। ওরা আমাদের বাচ্চারা তো সেরকম কোনো ফিল পায় না, এখন তো সব ডিজিটাল হয়ে গেছে, সবার মধ্যে আন্তরিকতাও কমে গেছে। এভাবে মিলেমিশে আসলে খাবার ওরা কখনো খাওয়ার সুযোগ হবে কি না তাও জানি না। যাই হোক, আমাদের খিচুড়ি অল খিচুড়িতে পানি দেওয়ার সময় হয়ে গেছে, আমরা পানি দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই খিচুড়ি হয়ে যাবে। আর আমাদের আগুনও কিন্তু, চুলার আগুন খুব সুন্দর করে এখন ধরে গেছে, এখন আর সমস্যা হচ্ছে না। এই তো খিচুড়ি, আমরা খিচুড়িটা একটু মাখা মাখা করছি, ঝরঝরেও না একদম পাতলাও না, মাখা মাখা খিচুড়ি থাকবে। পাশে অন্যান্য রান্নার আয়োজন চলছে, মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে, মাছ মাছও ম্যারিনেট করে রাখা হয়েছে। এই তো এরপর আমরা খিচুড়িটা হয়ে গেলে চিকেনটা আমরা চুলায় উঠিয়ে দিলাম। যেহেতু আগে থেকে ম্যারিনেট করা ছিল, খুব বেশি সময় লাগেনি। টক দই দিয়ে চিকেন রান্না করা হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই তো খিচুড়ি আমাদের রান্না শেষ। আর বাসার চুলায়, গ্যাসের চুলায় ইলিশ মাছ ভাজা হয়েছিল। এই ছোটোখাটো প্রিপারেশনে আমরা জাস্ট বাচ্চাদেরকে মজা দেওয়ার জন্য শুরু করলাম। এখন আমরা ওদেরকে আরেকটু এক্সাইটেড করার জন্য কলা পাতার উপরে খেতে হবে বলে কলা পাতা নিয়ে আসলাম। এখন ওগুলোকে কাটা হচ্ছে, কেটে ধুয়ে খেতে দেওয়া হবে।
আজকে কলার পাতায় খেতে হবে মা, আজকে প্লেট নাই,
বাচ্চারা খুব অবাক হচ্ছিল যে পাতার উপরে কিভাবে খাবে, কিন্তু আমি বললাম যে না, আমরা এখানেই খাবো।
প্লেটে খাওয়া যাবে না, আজকে কলা পাতায় খেতে হবে, ঠিক আছে? কি রান্না করছো? শাক। কি শাক? তুমি কি রান্না করছো আব্বু?
খিচুড়ি রান্না করছে। বাবা একটু খিচুড়ি দাও, মাংস দিয়ে খাই। আসো
আর কি রান্না করছো আব্বু?
আব্বা, আসো, একটু চিকেন নিয়ে যাও, আসো এদিকে আসো।
তারপর কলা পাতা দিয়ে তারা পতাকা তৈরি করলো। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব সুন্দর। আমার মেয়ে আবার পতাকাকে পতাকা বলতে এখনও বোঝে না, ও বলে পতাকার নাম বলে বাংলাদেশ। তো যাই হোক, পতাকা মানেই বাংলাদেশ আমার মেয়ের কাছে, এটাই জানুক আপাতত। এরপর খাওয়ার পালা, খেতে খেতে আমাদের বিকাল হয়ে গেছিলো। কলা পাতার উপরেই বাচ্চাদেরকে খেতে দেওয়া হলো, কিন্তু আমার মেয়ে নিজের হাতে খাবে না, সে এই প্লেটটা আমাকে দিয়ে দিয়েছে, কলা পাতার এই পাতাটা আমি তাকে এখন খাইয়ে দেবো। এই তো সেই দিন খুব ভালো কাটলো আমাদের, মেয়েরা অনেক এনজয় করলো। সবাই ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।